তালাক না দিয়ে আরেকটি মেয়েকে বিয়ে করতে চায় আমি একটা বিয়ে করুক ক্ষেত্রে স্ত্রী করণীয় কি স্বামী যদি আরেক বিয়ে করতে চান স্ত্রী যদি সেটা থেকে স্বামীকে নিবৃত করতে চান তাহলে উপায় একটাই বাহ্যিক আমল একটাই সেটা হলো বেশি বেশি করে স্বামীর সাথে সুসম্পর্ক আরো ভালো করা স্বামীকে আরো বেশি অন্যের প্রতি আকৃষ্ট না হয়ে তার স্ত্রীতে যেন তিনি আসক্ত থাকেন সেই উদ্যোগ গ্রহণ করা তার জন্য যত রকম উদ্যোগ সেগুলো নেওয়া স্বামীকে বুঝানো অনেক স্বামী আছে যাদের মধ্যে আসলে আহ সুক্রিয়া নাই কৃতজ্ঞতা নাই যারা আসলে আহ প্রতি আসক্ত হওয়া বা টান থাকা এটা তাদের নেচারগত স্বভাব আল্লাহ মাফ করুক অনেকের মধ্যে এটা আছে সেরকম হলো ভিন্ন কথা কিন্তু এরপরও একজন নে স্ত্রী তিনি যদি চান যে আমার স্বামী অন্য কাউকে বিয়ে না করো তাহলে সেক্ষেত্রে তিনি নিজেকে স্বামীর কাছে সবচেয়ে প্রিয় পাত্র হিসাবে তুলে যা যা উপায় আছে হালাল বৈধ সেগুলো তিনি অবলম্বন করবেন যাতে করে পথে না যায় যদি জানো এবং হালাল উপায়ে তিনি আরেক বিয়ে করেন তাহলে এইটাকে নিয়ে আপনার উৎসাহ প্রকাশ করতে করতে মানুষ হিসাবে সাময়িক খারাপ লাগতেই পারে কিন্তু এইটাকে উৎসাহ প্রকাশ করতে করতে অনেক আমাদের আজকাল মেয়েরা ইমান থেকে বের হয়ে যাওয়া তো প্রক্রম হয় ইসলামের সব তার ভাল লাগে এটা ভাল লাগে এই কথা যদি কেউ বলে যে আল্লাহরের বিধানটা আমি মানি না তাহলে তার ইমানই থাকবে ভয়ঙ্কর একটা বিষয় এটা বলতে পারেন আমাদের জন্য এক একটা পরীক্ষা সবার জন্য কিছু পরীক্ষা থাকে এটা আমাদের মা বন্ধুর জন্য একটা পরীক্ষা যে তিনি কতটা আল্লাহ তালার ফায়স্তাকে মেনে নিতে পারেন এক্ষেত্রেও একই কথা প্রযোজ্য একজন মুসলমানের কাছে যদি দুনিয়াটাই সব না এই জন্য ভাই এই দুনিয়াতে আমি কিছু পেলাম না আমার চাওয়া যেভাবে চাইলাম সেভাবে হলো না মনে কষ্ট তো হতেই পারে মানুষ হিসাবে কিন্তু এটার জন্য আমি পাগল করা হয়ে যাব না ব্যাকুল হয়ে অস্থির হয়ে সব শেষ হয়ে গেল চলে গেল এরকম আমি না বরং সবর করব। সবর করবো আল্লাহ রুকুল আলমিন সবরের ফল সবসময় ভালো দেন তবে সবর করবো এবং দুনিয়ার জীবন আমি যা চাপ সব হবে না এই জন্যই তো এটা দুনিয়া যা চাপ সব হবে সেটা কোথায় যান সো জান্নাত পাওয়ার জন্য তো দুনিয়াতে সবরের প্র্যাকটিস আমাদের করতে হবে এক একজনকে আল্লাহ এক একভাবে পরীক্ষা দেন কারো স্বামী আরেক বিয়ে করেন সেটা হালাল ইসলাম হারাম করে নেই তবে হ্যাঁ স্বামী যদি উভয়ের প্রতি সমতা বজায় রাখতে না পারেন শুধুমাত্র লোভী মানসিকতা থেকে করেন সমতা বজায় না রাখেন তাহলে তার জন্য দুটি বিয়ে করা হারাম তার জন্য যাইজ নাই সেটা ভিন্ন বিষয় কিন্তু আপনি একজন স্ত্রী হিসাবে আপনার কর্তব্য হলো যে তিনি যদি হালাল পথে আরেক বিয়ে করেন সেটাকে অ্যাপ্রিসিয়েট করা অনেক মেয়ে আছে হারাম পথে স্বামী আরেকজনের সাথে সম্পর্ক করুক সেটা নিয়ে তার দুঃখ বেশি নেই বিয়ে করলে তার সব দুঃখ দুর্ভাগ্য তো এক্ষেত্রে আমাদের সবর এবং ধৈর্য ধারণ করা যেমন গুরুত্বপূর্ণ পুরুষদেরও আহ সমতা বজায় রাখা এবং তাদের উভয় হকাদায়ী করার শারীরিক সার্বিক আর্থিক সংগতি না থাকলে তার জন্য দ্বিতীয় বিয়ে করার চিন্তা করা যায়